আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো কসম বা শপথ। শরিয়াতের দৃষ্টিকোণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কসম সম্বন্ধে কোরআন পাকের মধ্যে কি বলেছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এর কি বিধান দিয়েছেন, উভয় দৃষ্টিকোণ থেকে আমরা কোরআন এবং হাদিসের উভয় দৃষ্টিকোণ থেকেই আলোচনাটি শুনব। প্রথমে আমরা জানি কসমটা কি। কসম হলো এই কোনো একটি কাজকে অপরের সম্মুখে গুরুত্ব বোঝানোর জন্য, তার একটা ভ্যালু দেওয়ার জন্য আমরা অনেক সময় অনেক বিষয়ে কসম খেয়ে থাকি। কিন্তু সেই কসমটা কার কসম খেতে হবে এবং কোন বৈধ পন্থায় কসম খেতে হবে, যে যার জন্য আমার কোনো জবাবদিহি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের দিন করতে হবে না, এই বিষয়টা আমরা খুব কম মানুষই জানি এবং এই বিষয় সম্বন্ধে আমরা খুব গুরুত্ব কমই দিই। আসুন আমরা এই বিষয়টি হাদিস এবং কোরআন ভিত্তিক সুন্দরভাবে এর বিশ্লেষণটি জেনে নিই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার ৮৯তম আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরীরু রাকাবা। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিস পাকের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন তার বিধানগুলি। কিন্তু তার আগে আমরা একটু জিনিস জেনে নিই। সমাজের বুকে আমাদের মধ্যে বিরাটভাবে প্রচলন আছে, সেটি হলো এই, আমরা কখনো মসজিদের নামে কসম করে থাকি, কখনো বা পিতামাতার নামে কসম করে থাকি, কখনো বা চন্দ্র সূর্য আসমানের কসম ইত্যাদি আমরা খেয়ে থাকি, কখনো বা মাটিতে দাঁড়িয়ে আছি, সে মাটি এই মাটিতে দাঁড়িয়ে বলছি, এরকম ধরনের কসম খেতে থাকি, কখনো বা হাতে বই আছে, বই নিয়ে যে এই বই হাতে আছে এর কসম খেয়ে বলছি, বা কোনো একটা ব্যবসা বাণিজ্যের আপনি দোকানে দাঁড়িয়ে আছেন, ব্যবসার সেই পণ্যগুলো ছুঁয়ে বলেন যে এই ব্যবসা পণ্য ছুঁয়ে বলছি, এই রকম কসম বিভিন্নভাবে আমরা সমাজে খেয়ে থাকি। কিন্তু এর যে কি বিধান, এটা আমরা খুব কম ব্যক্তি জানি বা এই বিষয়ে গুরুত্ব কম দিই। আসুন কসম কিভাবে খেতে হবে আর কোন কসমটা খাওয়া যাবে না তার বিধান জেনে নিই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা হালিফান ফালইয়াহলিফ বিল্লাহ, যদি কোনো ব্যক্তিকে কসম একান্তই খেতে হয়, ফালইয়াহলিফ বিল্লাহ, তাহলে সে আল্লাহর কসম, আল্লাহর নামে কসম খাবে, আও লিয়াসমুত, অথবা সে চুপ থাকবে। এই জায়গায় আমার আপনার যদি কোনো বিষয়ে সত্যিকারের কোনো কসম খেতে হয়, তাহলে আমি কোনোদিন বলতে পারবো না কোরআন মাথায় নিয়ে বলছি, আবার এটাও বলতে পারবো না যে মসজিদে দাঁড়িয়ে আছি মসজিদের কসম করে বলছি, আমার হাতে কোরআন আছে কোরআনের কসম খেয়ে বলছি, মাথায় টুপি আছে টুপির কসম খেয়ে বলছি। এগুলো কোনোটিই বৈধ নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম যদি একান্তই খেতে হয় তাহলে আমার আপনার আল্লাহর নামে কসম খেতে হবে যে আল্লাহর কসম করে আমি এই কথাটি বলছি। যদি আমরা না খাই তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও বিধান বর্ণনা করেছেন যে বান্দা কতটা গুনাহগার হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বললেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ কাফার আও আশরাক, যে ব্যক্তিটি আল্লাহ ব্যতীত অন্য কিছু কোনো বিষয়ের প্রতি কসম খেলো বা অন্য কারোর কসম খেলো, সে ব্যক্তিটা কুফরি করলো অথবা যেন শিরকের মতো একটি কাজ করলো। তাহলে আমরা সমাজের বুকে অহরহ এইভাবে কোরআনের কসম, আল্লাহর কসম, মসজিদে দাঁড়িয়ে বলছি, ব্যবসার পণ্য চেয়ে বলছি, মার মাথায় হাত দিয়ে, পিতামাতার মাথায় হাত দিয়ে বলছি, সন্তানের মাথায় হাত দিয়ে বলছি, এই ধরনের কসম আমি আপনি খেয়ে থাকি। কিন্তু শরীয়তের দৃষ্টিতে বিন্দু মাত্র এ জায়েজ নেই। অথচ আমাদের সমাজে অহরহ এইভাবে রেওয়াজ চলে আসছে বা এইভাবে বলে। কিন্তু এই কসমের তিনটি ধাপ আছে যেটা আমরা সাধারণত খেয়ে থাকি। তিন ধরনের কসম আমরা করে থাকি। নাম্বার 1, সেটাকে বলা হয় ইয়ামিনে লাগও, অর্থাৎ ফালতু কসম। ফালতু কসম কেমন? আমার সম্মুখে একজন ব্যক্তি দাঁড়িয়ে, সেই ব্যক্তিটাই কোনো একটি কথা বলছে, কোনো একটি কাজ করছে, আমি সেই ব্যক্তিকেই বললাম যে খোদার কসম করে বলছি, আপনি যেটা বলছেন এটা সত্য বলছেন। তো এই যে খোদার কসম করে বলছি, আপনি যেটা বলছেন সত্য বলছেন, এই জায়গায় আমি যদি কসম না খেয়ে এমনিও বলতাম যে আপনি যে কাজটি করছেন এটা সত্য করছেন, সেটা কোনো সমস্যা তৈরি হতো না। অথচ আমি আপনি অহরহ এরকম ধরনের কসম খেয়ে থাকি। এর বিধান কি? তো এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমার আপনাকে জবাবদিহি করতে হবে না আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে। কিন্তু এরকম ফালতু কসম থেকে আমাদের দূরত থাকা সবসময় ভালো, কারণ ওর দ্বারাই আমার কোনো কাজ হবে না বা আমি কিছু করতে আমার কোনো লাভও হবে না, অথচ ফালতু কসম এইভাবে খেয়ে থাকি, কিন্তু এর কোনো কাফারা দিতে হবে না বা এর জন্য কোনো গোনাও হবে না। এটাকে ইয়ামিনের লাগ বলা হয়। নাম্বার 2, সেটা ইয়ামিনে গমুস, অর্থাৎ মিথ্যা কসম।
দেখা যাচ্ছে পূর্বের কোনো একটা বিষয় নিয়ে আমি বললাম যে খোদার কসম করে বলছি আমি অমুক কাজটি করেছি, আমি এই এই করেছি, অথচ দেখা যায় সেটা সে করেইনি, কিন্তু মানুষের কাছে তার একটা গুরুত্ব বোঝানোর জন্য সে কসম খেলো কিভাবে, যে খোদার কসম করে বলছে আমি এই কাজটি করেছি। এইরকমভাবে অনেক মানুষ কসম খেয়ে থাকে। তো এটাকে বলা হয় মিথ্যা কসম। অর্থাৎ মিথ্যা কসমের মাধ্যম দিয়ে সেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শপথ করেছে, আবার বান্দার সামনে তার দৃঢ়তা প্রকাশ করার জন্য যে এই কাজটা আমি করেছি আল্লাহর কসম খেয়ে বলছি, অথচ আদৌ সে করেনি। তাহলে এটা মিথ্যা কসম। এই মিথ্যা কসমের জন্য বান্দার কাফফারা তো দিতে হবে না, কিন্তু বান্দা কবিরা গোনার মধ্যে পড়বে এবং বান্দাকে খালিস নিয়তে তওবা ইস্তেগফার করতে হবে। নাম্বার থ্রিতে সেটাকে বলা হচ্ছে ইয়ামিন মুনআকিদা, অর্থাৎ দৃঢ় সংকল্প, এক ঘন্টা পরে হোক, আগামীকাল হোক, ভবিষ্যতে কোনো একটি কাজকে দৃঢ়ভাবে মানুষের সামনে প্রকাশ করার জন্য বা নিজে সংকল্প করা, খোদার কসম করে বলছি যে আগামীকাল আমি মসজিদে 100 টাকা দেব, আগামীকাল 10টি মিসকিন খাওয়াবো এবং আগামীকাল আমি অমুক জায়গা যাব। এই যে কসম খেয়ে ভবিষ্যতের কোনো কাজকে করার জন্য আমি আপনি কসম খেয়ে থাকি, এবং এই কাজটা যদি কোনো কারণবশত ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, আমি আপনি যদি এই কাজটি না করতে পারি, তাহলে সেই জায়গায় দেখা যাচ্ছে যে আমরা কসম ভঙ্গকারী হলাম। আর কসম ভঙ্গকারী এই ক্ষেত্রে ভবিষ্যতের কোনো কাজকে কসম দৃঢ়ভাবে করার জন্য আমি আপনি প্রকাশ করেছি, সেইটা যদি ভেঙে দিই তাহলে আমার আপনাকে এর জন্য কাফফারা দিতে হবে। যদি কাফফারা না দিই তাহলে কিন্তু আমি আপনি গুনাহগার হয়ে যাব। অথচ সমাজে অহরহ মানুষ আমরা আছি যারা এই কাফফারা সম্বন্ধে জানিই না এবং কত কসম যে এইভাবে ভেঙে দিয়েছি যে তার মানে গিনতি আমাদের কাছে নেই, আমাদের কাছে তার হিসাব নেই। অথচ এই সম্বন্ধে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনাকে জিজ্ঞাসা করবে যে এরকম ধরনের কসম তুমি কেন খেয়েছিলে। তো যাই হোক, এখন জানা যায় যে কসমের কাফফারাটা কি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের ফালতু কসম থেকে আমাদের সকলকে হেফাজত করুক এবং বাঁচিয়ে রাখুক। বাই চান্স যদি কোনো ভুল হয়ে যায়, কোনো কসম ভেঙেই ফেলতে হয়, তাহলে আমার আপনার উচিত কাফফারার মাধ্যম দিয়ে সেই জিনিসটা নিষ্পত্তি করা। কাফফারা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র সূরা মায়েদার মধ্যেই বলে দিয়েছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। তোমরা যেটা ফালতু কসম খাও, আমি তার জন্য কোনো কৈফিয়ত নেব না বা আমার কাছে কোনো জবাবদিহি করতে হবে না। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, কিন্তু তোমরা দৃঢ় সংকল্প আগামীতে কোনো কাজ করার জন্য যখন কসম খাও, সেটা যদি তোমরা লঙ্ঘন করো বা ভেঙে ফেলো, তাহলে তার জন্য কাফফারা দিতে হবে। এবং কাফফারার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম মাজিদের মধ্যে বর্ণনা করেছেন।
ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা। তার কাফফারা কি হলো? সর্বপ্রথম 10 জন মিসকিনকে খাদ্য দিতে হবে, এবং যদি সেটা না হয় তাহলে 10 জন মিসকিনকে কাপড় পরিধান করাতে হবে। যদি সেটা না হয় তাহলে অন্ততপক্ষে একজন গোলাম আজাদ করতে হবে, যদিও সেই বিধানটা আমাদের এখন আর প্রযোজ্য নেই। তাহলে উপরের দুটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, 10 জন মিসকিনকে খাদ্য খাওয়াতে হবে অথবা 10 জন মিসকিনকে কাপড় পরিধান করাতে হবে। আর যদি এই তিনটি বিষয়ের মধ্যে কোনো একটি করতে সেই বান্দা সক্ষম না হয় তাহলে সেই বান্দাকে 3 দিন রোজা রাখতে হবে। যদি এইভাবে করে নেয় তাহলে কসম ভাঙার যে গোনা থাকবে সেই গোনার থেকে সে নিষ্কৃতি পাবে, অন্যথায় কিন্তু নিষ্কৃতি পাবে না। সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে এই কসমের বিষয়ে সতর্ক করে বলেছেন, সতর্ক থাকার জন্য বলেছেন। এবং দুটি হাদিস আমি পেশ করেছি এবং কসমের যে কাফফারা সেটাও, সেই আয়াতটিও আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। একদম সারমর্ম যেটি, ফালতু কসম খেলে আমাদের তার মুআখাযা বা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না, কিন্তু যেটার জন্য জবাবদিহি করতে হবে, আমি আপনি দৃঢ়ভাবে আগামীতে বা ভবিষ্যতে কোনো কাজ করব, সেই কাজ করার জন্য কসম খেলাম যে খোদার কসম করে বলছি আগামীতে এই কাজটি আমি করব, 1 ঘন্টা বাদে করব, এবং সেই কাজটি যদি আমি আপনি না করি তাহলে এর জন্য কাফফারা আমাদের প্রতি ওয়াজিব হয়ে যায়। যদি না দিই তাহলে গুনাহগার হব। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বললেন যে মান কানা হালিফান বিল্লাহ, মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহ, যদি কারোর কসম খেতেই হয় তো ফালিয়াহলিফ বিল্লাহ, তাহলে আল্লাহর কসম খাবে, আও লিয়াসমুত, অথবা সে চুপ থাকবে। আর সমাজে যেটা বিরাট রীতিনীতি আছে, খোদার কসম, কোরআনের কসম ইত্যাদি, যেটি আমরা এর আগে আলোচনায় শুনেছি, তো সেক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফার আও আশরাক, যে ব্যক্তিটি এই রকম ধরনের কসম খেলো আল্লাহ ব্যতীত অন্য কিছুর, তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তিটা যেন কুফরির মতো একটা কাজ করলো অথবা শিরক করলো। আমরা অনেক সময় এটা ভেবে থাকি যে মসজিদ আল্লাহরই ঘর, কসম খাওয়া যাবে না, শরীয়তে জায়েজ নেই, কোরআন আল্লাহর কেতাব, সেটা কসম খাওয়া যাবে না, জায়েজ নেই শরীয়তে। এটা সব কিছু সৃষ্টিকর্তা যিনি, তানার কসমই আমাদের জন্য বৈধ, যদি খেতেই হয় আল্লাহর কসম খেতে হবে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু বলার সুযোগ দিয়েছেন এবং আপনি যতটুকু শুনেছেন, এই বিষয়ে আরও তথ্য জানতে গেলে যে আয়াত বলেছে আপনি সেখানে দেখতে পারেন এবং হাদিসগুলো চর্চা করতে পারেন। এবং সর্বোপরি আমি বলবো, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে সকলের কাছে শেয়ার করে শেখার সুযোগ করে দেবেন এবং এই রকম ধরনের বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও পাওয়ার জন্য, নিজের জ্ঞানকে বৃদ্ধি করার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন, তাহলে যখনই ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছাবে এবং সেই জিনিসটা দেখে আপনি নিজের জ্ঞানকে বৃদ্ধি করতে পারবেন, ভুল প্রথা থেকে নিজেকে মুক্তি করতে পারবেন এবং অপরের কাছে এটা শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বলেছিলেন, আলা ফালইউবাল্লিগু শাহিদুল গায়বা, উপস্থিত ব্যক্তি অনুপস্থিত ব্যক্তির কাছে আমার এই বার্তাগুলি পৌঁছে দাও। সুতরাং সেই মোতাবেক আমরা একে অপরেরকে শেয়ার করে শেখার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।